আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। রাজশাহী বিশ্ববিদ্যালয় দাওয়াহ্ কমিউনিটি কর্তৃক আয়োজিত ঈমান ও আকাঈদ কোর্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। এই কোর্সে আমি আপনাদের সাথে আছি মুফতি SABBIR AHAMMED, আরবি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমাদের এই আকাইদ কোর্সটি হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে প্রতি শনিবার মাগরিবের নামাজের পর। যারা আমাদের এই কোর্সে সরাসরি যুক্ত হতে পারেননি তাদের সুবিধার্থে আমরা ক্লাসগুলো সংক্ষেপ করে অনলাইনের মাধ্যমে প্রচার করছি। আমাদের ইতোমধ্যে চারটি ক্লাস হয়ে গিয়েছে। তো আজকে আমরা প্রথম বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়টি হলো ইমানের গুরুত্ব, ইমানের শর্ত এবং ইমান ভাঙার কারণসমূহ। প্রথমে যদি আমরা ইমানের পরিচয় জানতে চাই, তাহলে ইমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা। আর বাস্তবিক অর্থে যদি আমরা ইমানকে ব্যাখ্যা করতে চাই, তাহলে ইমান শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার খাতায় নাম লেখানো। কারো যদি ইমান না থাকে তাহলে সে জীবনে যত ভালো কাজ করুক, যত ইবাদত করুক, এগুলো সবগুলো বিফল যাবে। এর মাধ্যমে সে ভালো কিছু পাবে না। উদাহরণস্বরূপ, যদি কেউ বিশ্ববিদ্যালয়ে এডমিশন নিল না, বিশ্ববিদ্যালয়ের খাতায় নাম লেখালো না, কিন্তু সে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলো, তাহলে কি বিশ্ববিদ্যালয় থেকে সে কোনো সার্টিফিকেট পাবে? না, বরং প্রথমে আমার রেজিস্ট্রেশন করতে হবে। তো ইমানের ক্ষেত্রেও যখন আমরা ইমান আনবো তখন আমাদের সকল কাজ ভালো হবে। এক কথায় বলা যায় আমাদের জীবনের সকল কাজকর্মের মৌলিক হলো ইমান। এই জন্যই ইমানটা এত গুরুত্বপূর্ণ। আবার দেখেন, আমরা কোনো কিছু যদি ক্রয় করি বা কোনো কিছুর মালিক হই, সেটা যদি রক্ষণাবেক্ষণ না করি তাহলে একসময় সেটা নষ্ট হয়ে যায়। তো একটা জিনিস গ্রহণ করাও যেমন কঠিন, সেটা রক্ষা করাটাও আবার কঠিন। তো ইমানও এরকম, যদি আমরা ইমানের পরিচর্যা না করি তাহলে আমাদের অজান্তেই ইমান কখনো নষ্ট হয়ে যাবে, আমরা জানবো না। যেমন মনে করুন যে একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, কিন্তু ভর্তি হওয়ার পর এমন কোনো কাজ করলো যেটা সে বহিষ্কারযোগ্য হয়ে গেল। তো ওই সময় দেখা যায় যে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরও সে বিশ্ববিদ্যালয় থেকে কোনো উপকার নিতে পারছে না। এখন আবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা তো মুসলমান, আমরা তো ইমান এনেছি, তাহলে আবার নতুন করে ইমান শিখার মতো কি আছে? তো দেখুন, আল্লাহ তাআলা কোরআন শরীফের একাধিক জায়গায় বলেছেন যে তোমরা ইমানটাকে ফ্রেশ করো, ইমানটাকে মজবুত করো। যেমন সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে বেদুইনরা বলে যে আমরা ইমান এনেছি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে না, বরং তোমরা বলো যে আমরা ইসলাম গ্রহণ করেছি। ইসলাম গ্রহণ করলেই যে একজন মুমিন হয়ে যাবে বিষয়টা এরকম না।
আমরা নিজেদের ভিতরে অনেককে মুসলিম বলতে দেখি। মুসলিম হতে হলে মুসলিম ঘরে জন্ম নিলেই হয়। মুসলিম পরিচয়টা এটা দুনিয়ার সাথে সম্পৃক্ত, কে হিন্দু কে মুসলিম এরকম। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে পরিচয় সেটা হতে হবে ঈমান ও কুফরের পার্থক্য। পরকালে দুইটা গ্রুপেই বিচার হবে, জান্নাতি এবং জাহান্নামী। তো সেখানে দেখা যাবে যে এক গ্রুপ হবে জান্নাতি, তারা মুমিন, আরেক দল হবে জাহান্নামী, তারা কুফুর। এই কুফুরের ভিতরে সবাই অন্তর্ভুক্ত। এরকম মুসলমান থাকতে পারে যে নামে মুসলমান কিন্তু ঈমান ঠিক নাই, সেও জাহান্নামে যেতে পারে। তো আল্লাহ তাআলা একদম ফ্রেশ ঈমানটা মানুষের কাছে চান। যেমন আপনি যদি এক গ্লাস দুধ চান অথবা এক বালতি দুধ নেন, তো সেখানে যদি এক ফোঁটা গরুর প্রস্রাব পড়ে তাহলে সেটা আপনি নিবেন না বা আমি নিব না, কারণ এই এক ফোঁটা প্রস্রাব পুরা দুধকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। ঠিক ঈমানও এরকম, আল্লাহ তাআলা একদম ফ্রেশ ঈমানটা মুমিনের কাছে চান। তো এখন বর্তমানে আমরা অনেক সময় অনেক সমস্যায় পড়ি যে আসলে ঈমান কখন নষ্ট হয়ে যাচ্ছে আমরা বুঝি না। তুমি যদি বলে যে একজন সৃষ্টিকর্তা আছে আমি বিশ্বাস করি, তাহলে কি সে মুসলমান হয়ে যাবে? অথবা সে এমনি মজা করে বলল যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে কি আমরা তাকে মুসলমান বলতে পারবো? অথবা যারা খ্রিস্টান আছে, ইহুদি আছে, তারাও তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, একজন নবীকে বিশ্বাস করে, তারাও কি মুমিন? আবার বিপরীত দিকে যদি একজন মুসলমান বলে যে ইসলামের এই আইনটা এই যুগে চলে না, বা একটা হুকুমকে নিয়ে এসে হাসি ঠাট্টা করলো, তাহলে কি তার ঈমান থাকবে? অথবা একজন নারী বলল যে এই পর্দার বিধান এটা ইসলামের জুলুম, নাউজুবিল্লাহ, তাহলে কি তার ঈমান থাকবে? তো এসব বিষয়গুলো আমাদের জানতে হবে। এগুলো ক্লিয়ার করার জন্যই মূলত আমাদের এই ঈমান আকাঈদ কোর্সটা। তো এখন আমাদের মূল আলোচনার বিষয় আজকে দুইটি, সেটা হলো মুমিন হওয়ার জন্য শর্ত কি কি বা কিভাবে একজন মানুষ মুমিন হতে পারে, আর দ্বিতীয়ত ঈমান ভঙ্গ হওয়ার কারণ কি কি বা কি কি কারণে মানুষের ঈমান চলে যায়। তো প্রথমে আমরা আলোচনা করি ঈমান কিভাবে আমরা অর্জন করতে পারি। ঈমান পরিপূর্ণভাবে অর্জন করতে হলে আমাদের তিনটা জিনিসের সমন্বয় লাগবে, অর্থাৎ পরিপূর্ণভাবে তিনটা জিনিস যখন আমার ভিতরে থাকবে তখন আমি আমাকে মুমিন বলতে পারবো। তার ভিতরে যদি একটাও কম থাকে তাহলে আমি নিজেকে মুমিন বলতে পারবো না। তিনটা কি কি সংক্ষেপে বলতে গেলে, অন্তরে বিশ্বাস করা। এক নম্বরে হলো অন্তরে বিশ্বাস করা। অন্তরে বিশ্বাস না করে শুধু মুখে বললে হবে না। যেমন যারা মুনাফিক ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, তারা কিন্তু মুখে বলতো আমরা মুসলিম, কিন্তু অন্তরে বিশ্বাস ছিল না। আবার যারা হিন্দু বা বিধর্মী আছে তারা অনেক সময় মুখে কালিমা বলে কিন্তু অন্তরে বিশ্বাস করে না।
তাহলে হবে না, অন্তরে বিশ্বাস করতে হবে। দুই নাম্বার, মুখে স্বীকার করতে হবে। শুধু মনে মনে বিশ্বাস করলে হবে না, বরং মুখেও স্বীকার করতে হবে। আমরা জানি আরবের যারা কাফের ছিল বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিল, তারা মনে মনে জানতো যে ইসলাম সত্য। বা একজন বাদশা ছিল নাম হিরাক্লিয়াস, রোমের বাদশা ছিল, সেও জানতো যে ইসলাম সত্য, কিন্তু মুখে স্বীকার করে নাই সমাজের প্রভাব প্রতিপত্তির কারণে বা অহংকারের কারণে, যে কোনো কারণে। তাহলেও সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আর তিন নাম্বার, আমি যে ঈমান আনলাম এটা কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে। নামাজ, কালাম, একজন মানুষ যাতে দেখে আমাকে বোঝে আমি মুসলমান। তো ইমানের জন্য তিনটাই শর্ত, একটি হলো অন্তরে বিশ্বাস করা, দুই নাম্বার মুখে স্বীকার করা, তিন নাম্বার কাজে পরিণত করা। তো অন্তরে বিশ্বাস করা, এই পয়েন্টে একটু আলোচনা করি। অন্তরে বিশ্বাস করার দুইটি ধাপ আছে, দুই ধাপে অন্তরে বিশ্বাসটা পরিপূর্ণ হবে। প্রথম ধাপ হলো যে আল্লাহ তাআলাকে মেনে নেওয়া, আর দুই নাম্বার হলো তাগুত বর্জন করা। এখন তাগুত কি? তাগুত হলো যে আমরা জীবনে চলার ক্ষেত্রে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব জায়গায় যদি আল্লাহ তাআলার বিধানকে মানতে চাই, আল্লাহ তাআলার বিধানকে প্রয়োগ করতে যাই, এ সময় যারা বাধা হয়ে দাঁড়ায় তারাই হলো তাগুত। অর্থাৎ আল্লাহ তাআলার উপরে আমরা যাদেরকে স্থান দেই তারাই তাগুত। যদি আরও ক্লিয়ার করে বলতে চাই যে আমরা যদি বলি যে আজকে বাংলাদেশে ইসলামী আইন লাগবে, তখন কেউ বলল যে না, আমাদের যে সংবিধান আছে এটাই মানতে হবে, এটাই ভালো। তখন কি করলাম, আমরা ইসলামের উপরে সেটাকে স্থান দিলাম, তাহলে সেটাও তাগুতের পর্যায়ে পড়ে যায়। তো অন্তরে বিশ্বাস করার দুইটি ধাপ বললাম, কোনো একটা যদি না থাকে তাহলে অন্তর বিশ্বাস পরিপূর্ণ হবে না। প্রথম যে বলেছিলাম যে আল্লাহ তাআলাকে মেনে নেওয়া, এটা কিন্তু সবাই মেনে নেয়, হিন্দু, খ্রিস্টান মানুষ যারা আছে মোটামুটি সবাই বিশ্বাস করে একজন সৃষ্টিকর্তা আছে। শুধু এতটুকু বিশ্বাস করলে কেউ মুসলমান হবে না, বরং দ্বিতীয়টাও থাকতে হবে, অর্থাৎ তাগুতকে বর্জন করতে হবে, মূর্তি পূজা বর্জন করতে হবে। তো ইসলামের দিকে বাধা দানকারী যদি কোনো নেতা থাকে তাকেও বর্জন করতে হবে। এরকম সবকিছুই আল্লাহ তাআলার ব্যতীত যা আছে সবকিছু বাদ দেওয়ার পরে আমাদের অন্তরের বিশ্বাসটা পরিপূর্ণ হবে। তারপর দুই নম্বর পয়েন্টে বলছিলাম যে মুখে স্বীকার করা। মুখে যদি কেউ স্বীকার না করে তাহলে সে মুসলমান হতে পারবে না। সবাইকে বলতে হবে হ্যাঁ আমি মুসলমান, একদম সরাসরি প্রকাশ্যে বলতে হবে। আর তিন নম্বর হলো কাজে পরিণত করা। মানুষের পরিচয় হয় আসলে তার কর্মের মাধ্যমে। যেমন একজন ড্রাইভার, সে গাড়ি চালায়, সেজন্য আমরা তাকে ড্রাইভার বলি। যে তো প্রত্যেকটা মানুষের পরিচয় হয় তার কাজের মাধ্যমে। তো আমরা মুসলমান, আমাদের পরিচয়টাও হওয়া উচিত এই আমাদের আমলের মাধ্যমে বা সদাচরণের মাধ্যমে, যাতে একজন মানুষ আমাকে দেখে, আমার সাথে কথা বলে, আমার আচরণ দেখে মনে করে যে আমি একজন মুসলিম।
তো এই তিনটা হলে আমরা মোটামুটি বলতে পারি যে আমরা একজন মুমিন। আবার তিন নাম্বার পয়েন্টে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে অনেকে আছে নামাজ, রোজা, যাকাত এগুলো ঠিকমতো পালন করে না, তাহলে কি তারা মুমিন না? তারা কি জাহান্নামে যাবে চিরকালের জন্য? তারা কি মুশরিক হয়ে যাবে? এরকম মনে করতে পারি। তো এখানে দুইটাই বিষয় ভালো করে মাথায় রাখা উচিত। সেটা হলো যে কেউ যদি ইসলামের কোনো বিধান ছেড়ে দেয় বা আমল না করে, এটা দুই কারণে হতে পারে। এক নাম্বার, অলসতার কারণে যদি কেউ আমল ছেড়ে দেয়, আর দুই নাম্বার হলো কেউ অস্বীকার করার কারণে আমল ছেড়ে দেয়। অলসতার কারণে মানে সে জানে যে নামাজ পড়া উচিত বা পড়তে হবে, কিন্তু অলসতা করে শয়তানের ধোকায় পড়ে সে ইবাদতগুলো করে না, তাহলে আমরা তাকে কাফের বলতে পারবো না, বরং আমরা তাকে বলবো যে সে একজন ফাসেক বা পাপী, সে তার পাপ যে করছে সে জন্য সে জাহান্নামে নির্দিষ্ট একটা সময় থাকবে, একটা দীর্ঘ সময় থাকবে, তারপরে আশা করা যায় তাকে জান্নাতে দেওয়া হবে। আর দ্বিতীয়, যে অস্বীকার করার মাধ্যমে যে কোনো আমল বাদ দেওয়া, সে কাফের হয়ে যাবে, সে কোনো দিন জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই। যেমন বললো যে নামাজ পড়ে লাভ কি, নাউজুবিল্লাহ, রোজা রেখে লাভ কি। একজন নারী বলল যে পর্দা প্রথা হলো মুমিনদের জন্য, মুসলিম নারীর জন্য কারাগার বা সে খেলে বিধান। এরকম যদি কেউ অস্বীকারমূলক কথা বলে বা উপহাসমূলক, তাহলে সে জাহান্নামে যাবে বা সে কাফের হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো এ হলো আমরা মোটামুটি ঈমান আনার কারণগুলো বর্ণনা করলাম। এখন দ্বিতীয়ত আমরা আলোচনা করব ঈমান ভঙ্গের কারণসমূহ, ঈমান কখন ভেঙে যায়। তো প্রথমত দুই কারণে ঈমানটা ভেঙে যায়, একটা হলো কুফুরির কারণে আর একটা হলো শিরিকের কারণে। এই দুইটার ভিতরে পার্থক্য কি? কুফুর হলো অস্বীকার করা, ইসলামের কোনো একটা বিধানকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। অথবা ইসলামের বিধানগুলো মানে কিন্তু শিরক করে, তাহলেও সে ঈমান থেকে বের হয়ে যাবে। এর প্রমাণ কি যে ইসলামের যদি একটা বিধান কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হিসেবে নিযুক্ত হলেন, তখন একদল লোক যাকাতকে অস্বীকার করল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল সাহাবী বললেন যে যারা যাকাতকে অস্বীকার করেছে তারা কাফের, তাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতে হবে। আর সেই যুদ্ধের নাম ছিল রিদ্দার যুদ্ধ, বা যারা ধর্মত্যাগ করেছে তাদের বিরুদ্ধে যুদ্ধ। আসলে তারা শুধু যাকাতকে অস্বীকার করেছিল, এই জন্য তাদেরকে মুরতাদ বা কাফের বলা হয়েছে।
আর দ্বিতীয়ত বললাম শিরক করা। এই শিরকটা দুই প্রকার, একটা হলো যে বড় শিরক আর একটা হলো ছোট শিরক। তো বড় শিরক যে করে সে কাফের সরাসরি, এখানে কোনো সন্দেহ নাই। আর কেউ যদি ছোট শিরক করে তাহলে সে কুফরি করার কারণে একটা গুনাহ হবে, কিন্তু সে মুসলমান থাকবে। আগে আলোচনা করি ছোট শিরকগুলা কি কি। যেমন কেউ অজান্তেই বলে ফেললো যে আমার যে আয়ের পথ বা আমার চাকরিটা না থাকলে আমার জীবন চলতো না, অথবা নামাজ কালাম পড়লো মানুষকে দেখানোর জন্য, অথবা তাবিজ কবজ করলো বা কুসংস্কারে বিশ্বাস করলো, গণকের কাছে গেল, অথবা বিভিন্ন দিবস পালন করলো, এগুলা ছোট শিরক আর কি। তো এগুলোর কারণে পাপ হয়, কিন্তু সরাসরি কেউ কাফের হয় না। আর দ্বিতীয় যেটা বড় শিরক, সেটার কারণে তার ঈমান ভেঙে যায়। এই বড় শিরক মানে তাগুতকে মেনে নেওয়া। তাগুতের পরিচয় আমরা একটু আগে পড়লাম যে আল্লাহ তাআলাকে মানার ক্ষেত্রে যারা বাধা হয়ে দাঁড়ায় তারাই হলো কাফের, তাগুত। তো কেউ যদি মূর্তি পূজা করে তাহলে এই মূর্তিটা আল্লাহ তাআলার ইবাদতের মাঝখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেটা একটা তাগুত। আবার আমরা বিভিন্ন দিবসে শহীদ মিনারে ফুল দেই, তো এটা দেওয়ার উদ্দেশ্য কি? যে শহীদ যারা হয়েছে তাদের আত্মার মাগফিরাত হবে বা তাদের আত্মা শান্তি পাবে। দেখেন আল্লাহ তাআলা কিন্তু এরকম কিছু বলেন নাই যে খাম্বার নিচে ফুল দিলে শান্তি পাবে। তো আমরা দেখা যায় ওইটা পূজা করতেছি, তো আল্লাহ তাআলা ব্যতীত এটাকে পূজা করা এটাও শিরকের অন্তর্ভুক্ত। তো এখন কেউ বলতে পারেন যে না, আমরা তো শহীদ মিনারকে পূজা করি না, সম্মান করি না, এটা শিরক হয় কিভাবে? দেখেন যতগুলা শহীদ মিনার আছে ওগুলাতে লেখা থাকে জুতা নিয়ে ওঠা নিষেধ, সম্মানের কারণে। আপনি কাকে সম্মান করতেছেন? এটা যার ভিতরে জীবন নাই তাকে সম্মান করতেছেন। শিরক তো কত প্রকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মানুষ অগ্নি পূজা করতো, আগুনকে পূজা করতো। একটা গরু ছাগলেও বুঝে যে আগুন মানুষকে সৃষ্টি করতে পারে না। হিন্দুরাও জানে যে কাঠের মূর্তি যারা নিজেরাই এটা বানায়, আবার এটাকে পূজা শেষে ফেলে দেয়, তারা এজন্য ফেলে দেয় মানুষকে বুঝায় যে আমরা মূলত এ কাঠ কয়লার ইবাদত করি না, আমরা সৃষ্টিকর্তা ইবাদত করি, তাদেরকে শুধু সামনে রাখি, একটু সম্মান দেই। তো এটাই তো শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যেমন মূর্তি পূজকদেরকে মুশরিক বলছে, তেমন আগুনের পূজা যারা করে তাদেরকেও মুশরিক বলছে, আবার যারা সূর্যের পূজা করে তাদেরকেও মুশরিক বলছেন। তো যাকে আমরা সম্মান করতেছি সে যে আমাকে সৃষ্টিকর্তা হতে হবে তাহলে শিরক হবে, সেটা এরকম না। বরং মানুষ হলো সর্বশ্রেষ্ঠ মানুষ, তো একজন মানুষ আরেকজন মানুষের কাছে সামান্য সাহায্য চেতে পারে, কিন্তু মানুষ যখন কোনো বস্তুর কাছে সাহায্য চাবে, তার মানে কি বস্তুর ভিতরে আলাদা কোনো ক্ষমতাকে সে বিশ্বাস করে, অথচ সেটা নাই। মূলত ক্ষমতায় বিশ্বাস করার দরকার ছিল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কাছে সবকিছু চাওয়ার দরকার ছিল। তো সেখানে আমি শান্তি না চেয়ে যখন আমি মঙ্গল প্রদীপ জানাচ্ছি, বা যে প্রদীপের ভিতরে আমরা মঙ্গল চাচ্ছি অথবা শান্তির একটা মিনার দাঁড় করাইছি, এটা আসলে শিরকের অন্তর্ভুক্ত। তো এজন্য আমাদের এইসব শিরক থেকে মুক্ত থাকতে হবে। তো আজকের সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।